গাইস কুল দেখেন, কুল, এই দেখেন গাছে কুল হয়েছে, দেখেছেন? এই দেখেন কুল, বড়ই বড়ই, এই দেখেন বড়ই, মিষ্টি হয়েছে অনেক, পাকার মুহূর্তে তো ভালোই মিষ্টি হয়েছে, এক কথায় অসাধারণ, অসাদ, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ, ঠিক আছে? ওই সেই স্বাদ যে আছে না, এই যে কচু খায়, সেই স্বাদ যে ডায়লগটা আছে, ওই যে কচু লাগাইছে সে তার জন্য, বুঝছেন? মাঠে আসছি ভিডিও করার জন্য, ভিডিও করতে করতে আপনার খিদে লেগে গেছে, সেজন্য কুল বাইরা খাইতাছি। এখনো পাকে নাই, একটু কষ্টে কষ্টে লাগছে। দেখ দেখেন আমি ভিডিও বানাই কিন্তু এই জায়গায় আশপাশের লোকজন নাই তো, ভিডিও বানালে আপনার লজ্জা লজ্জা লাগে, সেজন্য ভিডিও বানাচ্ছি। এই দেখেন এটা খেজুর গাছ, খেজুর গাছের জায়গায় আগুন ধরাই দিয়েছিলাম, ইন্দুরে বাসা বানাচ্ছিল, ইন্দুরে ক্ষতি করে তো সেজন্য। এটা আমাদের পুকুর, এই পাশেও আছে দেখেন, এই পাশেও আছে পুকুর আছে, এই পাশেও পুকুর আছে, ধান করা হবে, এই যে কচু লাগানো হয়েছে আর কি। আর এই দেখেন আমাদের একটা কলার খান হয়েছে, দেখছেন? কলার খান, ছোট ছোট কলার খান আর কি, সার যত্ন নাই তো, গাভীর মধ্যে লাগানো, যত্নের অভাবে ছোট ছোট হয়ে গেছে। দেখ এই পুকুরটা সেচে ফেলাচ্ছি, মাছগুলো ধরে ফেলাবো। ওই যে ওই পাশে মেশিন লাগানো আছে, ওই যে মেশিন লাগানো আছে, অলরেডি পানি সেচা হচ্ছে, ঠিক আছে? আর এটাও আপনার পানি আছে, এই জায়গায় অনেক পানি আছে, এই জায়গায় গর্ত, গভীর পানি, আমার চেয়েও বেশি পানি এখানে, কারণ এই জায়গাতে মাটি কেটে চারপাশে গাবিগুলো বাঁধা হয়েছে, এখান থেকে মাটি কেটে কিন্তু, ঠিক আছে? এই দেখেন এই জায়গায় কিন্তু অনেক গভীর। তা আছে আমাদের এই জায়গায় প্রায় 8-10 বিঘা পুকুর আছে, পুকুর সহকারে আপনার 8-10 বিঘা পুকুর আছে এই জায়গায়। আর গাবিতে পাশাপাশি আম গাছ, কলা গাছ এইসব লাগানো হয়েছে।